মৃত লাশের সাথে যৌন সম্পর্ক করে নেক্রোফিলিয়া নামক মানসিক ব্যাধির রোগীরা। বাধা দেবে না বা প্রত্যাখ্যান করবে না। মূলত এমন যৌন সঙ্গী পাওয়ার বাসনা থেকে মরা দেহের সাথে যৌন সংসর্গ করে থাকে নেক্রোফাইলারা। Necrophilia, paedophilia, exhibitionism, frotteurism, sexual sadism, pyromania, kleptomania, এই 7 ধরনের মানসিক রোগীরা হতে পারে ভয়ঙ্কর অপরাধী।
মনিকা বেগম কথাগুলো বলেই থামলেন। ছেলেকে এইসব বলতে তার মুখে বাজছে, তবুও কি আর করার। তিনি যেহেতু একজন ডক্টর, সেহেতু চক্ষু লজ্জা বাদ দিয়ে হলেও রোগ সম্পর্কে বিশ্লেষণ করা তার দায়িত্ব। সাগর নিশ্চুপে শুনছিল। মনিকা বেগম পুনরায় বলে উঠলেন,
লিলির সাথে যা হয়েছে তা কাল তোমার বোনের সাথেও হতে পারে, তাই দ্রুত এই সমস্যার সমাধান করো।
সাগর মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে বেরিয়ে গেল। দুদিন কেটে গেছে মাঝে, এর মধ্যে কোনো ক্লু পাওয়া যায়নি এখন অবধি। লিলির চাচাতো ভাই পরিবারসহ উধাও। সাগর হন্যে হয়ে খুঁজছে, কিন্তু কোনো সূত্র মেলাতে পারছে না। কি আশ্চর্য, এই শহরে এত বড় একটা চক্রান্ত ঘটছে, অথচ এতদিন কোনো প্রশাসন কিছু জানেনি, খোঁজ নেয়নি। এতগুলো মেয়ের জীবন এভাবে নষ্ট হয়ে গেছে, মাথায় কাজ করছে না সাগরের। সাগর নিজের রুমে এসে বসতেই জাহির দরজা থেকে ডেকে উঠল।
ভাই আসবো?
হ্যাঁ।
ভাই কোনো খবর পেলে?
না, নিজেকে পাগল পাগল লাগছে।
এরকম কেস সলভের দায়িত্ব তো আমাদের না, আমাদের দায়িত্ব দেশ ও দেশের মানুষের সুরক্ষা নিশ্চিত করা, বাইরের শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করা। এতদিন যাদের ওপর দায়িত্ব ছিল তারা কি করছে?
পুলিশ এখনো কাজে ফেরেনি, কবে ফিরবে তাও জানা নেই। তারা ফিরলে তাদের বিরুদ্ধে প্রশ্ন তুলব, জবাব চাইব। দেশের এই অস্থিতিশীল পরিস্থিতি, সরকার পতন, পুলিশের নিষ্ঠুরতা, নির্মমতা, সবথেকে বড় কথা এতগুলো তাজা রক্ত ঝরে না পড়লে হয়তো এই কেসটাও ধামাচাপা পড়ে যেত। এই 15 বছর যেমন বহু অন্যায় অত্যাচার ধামাচাপা পড়েছিল, ঠিক তেমনভাবে এই কেসটাও হয়তো কোনো এক থানায় ডায়েরিতে, স্টোর রুমে ধুলোয় স্তূপে পড়ে থাকত। আমরা খুব ভাগ্যবান যে এমন একটা কেস হাতে পেয়েছি। সলভ না করা পর্যন্ত দায়িত্ব ছাড়ব না, দরকার পড়লে চাকরি ছেড়ে দিব, তবুও এই কেসের শেষ অবধি দেখে ছাড়ব। অপরাধীদের ঠিক খুঁজে বের করব। লিলি সহ আমাদের কতগুলো বোনকে নির্মমভাবে প্রাণ দিতে হয়েছে এখন অবধি জানি না, তবে জেনে ছাড়ব। ওদের সাথে অবিচার করতে পারবো না ভাই। যতদিন না অবধি আমার বোনদের হত্যাকারীদের খুঁজে না পেয়েছি ততদিন আমার শান্তি নেই, একটুও শান্তি নেই।
কথাগুলো একদমে বলে হাঁপ ছাড়ল সাগর। জাহিস চুপচাপ শুনছিল। সাগর থামতেই জাহিস সাগরের কাঁধে হাত রেখে ভরসা দিয়ে বলে উঠল।
আমি খুব ভাগ্যবান ভাই, যে আমি তোকে ভাই হিসেবে পেয়েছি। দুনিয়ার সবাই যদি তোর বিরুদ্ধে চলে যায়, তবুও তুই আমাকে পাশে পাবি। যেখানে যাবি শুধু আমাকে দেখবি।
সাগর হাসল। জাহিস পুনরায় বলে উঠল।
ভাই, লিলির ভাই সালমানের কোনো খোঁজ পেলি?
না, পালিয়েছে, তবে পালিয়ে যাবে কোথায়? ও যদি মাটির নিচেও থাকে তাও আমি খুঁড়ে বের করব।
তুমি হাত ধরবো আর আমি পা। শালা টেনে গর্তের থেকে উঠিয়ে আগে পাছায় কয়েকটা লাঠি ভাঙবো, ওকে?
বেশি পাকামো শিখেছিস, যা ঘুমাতে যা।
জাহিসও হেসে চলে গেল, কিন্তু যাওয়ার আগে বলতে ভুলল না।
ভাই, আগামী 24 ঘন্টার মধ্যে সালমানকে খুঁজে এনে তোর সামনে দাঁড় করাবো, প্রমিস।
জাহিস চলে যেতেই সাগর দরজা আটকে বিছানায় শুয়ে পড়ল। মাথাটা বড্ড ব্যথা করছে, কি এক যন্ত্রণা। মন ভর্তি ভালোবাসার ব্যথা তো মস্তিষ্ক ভর্তি নির্মমতার ব্যথা। কি অদ্ভুত মিল, দারুণ না?
শুয়োরের বাচ্চা, তোরা কি বলছিলাম? লিলিকে মেরে ফেলতে?
রিজওয়ানের হুঙ্কারের সামনে থাকা আলিফের মধ্যে কোনো হেলদোল দেখা গেল না, বরং আলিফ নিজের মতো ড্রিঙ্কস করতে ব্যস্ত। রিজওয়ান মাথায় হাত দিয়ে বসে আছে, তা দেখে আলিফ ভাবলেশহীনভাবে বলে উঠল।
এত প্যারা নিচ্ছিস কেন মামা? আমার বাবা পুলিশের এসআই, কোনো কিছু হবে না, সব সামলে নেবে। ফাঁসবো না আমরা, চিল ব্রো।
বালসিল, তোমার বাবা আমার বাল। তোমার বাবার ক্ষমতা গত 15 বছর ছিল, এখন আর তোমার বাবার ক্ষমতা নেই। বরং তোমার বাবার গায়ে ওই ইউনিফর্ম দেখলে পাবলিক গণদোলাই দিবি। বাল বুঝাইতে আইছে আমারে।
মামা, আমার বাবা পুলিশ বলেই কিন্তু এই ঘটনাটা ধামাচাপা পড়েছিল। এতদিন আমার বাবাকে ছায়া বানিয়ে তোরা নিজেদের সাধ্য হাসিল করেছিস, আর এখন আমার বাবার উপকার ভুলে গেলি? ভেরি ব্যাড মামা, ভেরি ব্যাড মামা।
লিলিকে কেন মারলি?
মামা, এই মেয়ের যেই ফিগার, উফ, বিশ্বাস কর ছাড়তে ইচ্ছা করছিল না, কিন্তু শালার আমার পোড়া কপাল, শালির রক্ত কিছুতেই থামছিল না।
তার মানে রক্তক্ষরণে মৃত্যু হয়েছে লিলির?
হ্যাঁ বল।
রিজওয়ান চুপ করে গেল। আলিফ প্রশ্ন করল।
তোর জানি জিগার নোভা মামুনি কই?
ও আমার জিএফ, ওকে নিয়ে কোনো রকম বাজে কমেন্ট করবি না।
মায়া কই?
ওই শালির তো আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়ব। আমাকে যেভাবে অপমান করেছে তার শাস্তিও পাবে।
মামা, মায়ার মতো সুন্দরী দেখে তোর কেন ওই নোভার দিকে নজর গেল?
নোভার প্রতি আমি খুব ছোট থেকেই উইক ছিলাম। নোভা যখন থেকে প্রাপ্তবয়স্ক হওয়া শুরু করলো তখন থেকে ওর প্রতি ফিজিক্যালি ফিলিংস কাজ করতো আমার। কতবার নোভাকে ভুলিয়ে পালিয়ে নিজের চাহিদা পূরণ করেছি হিসেব নেই। ব্যাড পার্টনার বানাতে গিয়ে লাইফ পার্টনার বানিয়ে ফেলেছি।
কথাগুলো বলে রিজওয়ান হাসল। আর যাই হোক, রিজওয়ান নিজের ভালোবাসার প্রতি সঠিক থাকার চেষ্টা করে। আলিফ এবার বেশ গভীর ভাবনা নিয়ে জিজ্ঞেস করল।
এতই যখন নোভার প্রতি তোমার ভালোবাসা, তাহলে মায়ের পিছনে কেন ঘুরঘুর করছিলে?
মায়াকে হাত করতে পারলে মায়ের বাবারও খুব কাছাকাছি থাকা যেত। মায়াকে একবার নিজের কাছে নিয়ে আসতে পারলে মায়াকে কেন্দ্র করে এই কেসটা দামাচাপা দেওয়া যেত। কিন্তু বাল, আমার অতি লোভে সব হারালাম, সব।
আলিফ হাসল, বোতলে থাকা ড্রিঙ্কসটুকু শেষ করে বলে উঠল।
মায়া তোকে সত্যি ভালোবাসতো মামা, ভুলে যাস না, যে ঠকায় সেও ঠকে। আফসোস যেন করতে না হয় কোনোদিন। তারপর দেখবি আমার মতো ভবঘুরে প্রেমিক হয়ে গেছিস।
বলে হাসতে হাসতে উঠে গেল। ডান্স করতে থাকা মেয়েটার সাথে গিয়ে ডান্সে মগ্ন হলো।
মায়রা, আজ থেকে বাইরে বের হওয়া বন্ধ।
সাগরের কড়া বাক্যে কথাটা শুনে মায়রা অসহায় চোখে মনিকা বেগমের দিকে তাকালো। তা দেখে মনিকা বেগমও সাগরের সাথে তাল মিলিয়ে বলে উঠলেন।
হ্যাঁ, এখন থেকে তুমি একা কোথাও যাবে না। যখনই বাইরে বের হবে আমাদের কাউকে সঙ্গে নিয়ে বের হবে।
মায়রা কিছু বলল না, মন খারাপ হলেও পাত্তা দিল না। তার ভাই মা নিশ্চয়ই ভালোর জন্যই বলছে। দেশের এই পরিস্থিতিতে জনজীবনে দুর্ভোগ নেমেছে, তার মধ্যে অসহায় মেয়েগুলোর উপরে এভাবে নির্যাতন চলছে। আল্লাহ জানেন কার ভাগ্যে কি আছে। যদি মায়রার সাথে এমন হয় ভেবেই মায়রা কেঁপে উঠল। মা আর ভাইয়ের সিদ্ধান্ত মেনে নিল। এর মধ্যেই সাগরের ফোনটা বেজে উঠল। জাহিস ফোন করেছে। সাগর ফোন রিসিভ করতেই জাহিস বিস্ফোরিত বাক্যে বলে উঠল।
ভাই,
কি হয়েছে ভাই?
সালমানের খণ্ডিত দেহ পাওয়া গেছে।
সাগর নিস্তব্ধ হয়ে পড়ল। নিজেকে অসহায়ের থেকেও বড় অসহায় লাগছে। সব প্রমাণ এভাবে লোপাট করে দেয়া হচ্ছে। আচ্ছা, প্রমাণ লোপাট করে দেওয়ার উপায় কি এত জঘন্য হয়?
প্রতিদিন শহরের আনাচে কানাচে থেকে মেয়েরা উধাও হয়ে যাচ্ছে, তাদের বিশ্রীভাবে হত্যা করা হচ্ছে। আজ অন্যের বোন তো কাল আমার বোন, আজ অন্যের মেয়ে তো কাল আপনার মেয়ে। এভাবে আর কতদিন চলবে? আর কতদিন আপনি মুখে তালা লাগিয়ে বসে থাকবেন স্যার? আপনি তো সব জানেন। তাকে কেন অ্যারেস্ট করছেন না স্যার? তাকে কেন সবার সামনে নিয়ে আসছেন না? তার মানে কি এসবের পেছনে আপনারও কোনো হাত আছে? কিসের ভয় আপনি চুপ আছেন? আজ আপনাকে সব প্রশ্নের উত্তর দিতে হবে।
সাগর উচ্চ বাক্যে কথাগুলো বলে উঠল। আমির সাহেব কথাগুলো শুনেও উত্তেজিত হয়ে কিছু বললেন না, শান্ত বাক্যে বললেন।
সাগর, শান্ত হও, আমার কথা শোনো। কিছু সময় উত্তেজিত হয়ে সব সমস্যার সমাধান করা যায় না। দাবা খেলতে চান নিশ্চয়ই? দাবা খেলাটা যেমন বুদ্ধির খেলা, তেমনই অপরাধী শনাক্ত করা বুদ্ধির কাজ। আমি চুপ করে আছি তার কারণ পুলিশের এসআই এই অপরাধের সাথে যুক্ত। তাকে যদি সবার সামনে নিয়ে আসি তাহলে যে প্রধান অপরাধী সে সাবধান হয়ে যাবে। আমাদের কাজের ফলাফল আমার মেয়ে বা তোমার বোন পেতে পারে, তখন কি ঠিক হবে?
সাগরের বুকটা ধক করে উঠল। এভাবে তো ভাবেনি, তাহলে করবেটা কি? এভাবে তো চুপ থাকাও যায় না। সাগর ভাবুক স্বরে প্রশ্ন করল।
কিন্তু স্যার, এভাবে চুপ করে থাকলে আরো কত মেয়ের জীবন শেষ হবে ভাবতে পারছেন?
তোমাকে একটা অনুরোধ করব,
আদেশ করুন।
আমার মেয়েকে তোমার বাসায় কিছুদিন আশ্রয় দেবে?
সাগর চকিতে তাকালো। চাঁদ হাতে পাওয়ার খুশিতে লাফিয়ে উঠতে মন চাইল। পরক্ষণে মনের খুশি মনেই চেপে রাখল। চাঁদ তো এখনও ওর নয়, তার মানে সেই চাঁদের উপর ওর কোনো অধিকার নেই। সাগর শান্ত বাক্যে জিজ্ঞেস করল।
কিন্তু কেন স্যার?
আমার বাড়ি আর আমার মেয়ে দুজনের উপরে শত্রুপক্ষের নজর পড়েছে। আমি সারাদিন বাড়ির বাইরে থাকি। মায়ের মা ভীতু মানুষ, মেয়েটাকে নিয়ে আমি এক সেকেন্ডও চিন্তামুক্ত থাকতে পারি না।
স্যার, যারা আপনার শত্রু তারা তো আমারও শত্রু। তাহলে আপনি বিশ্বাস রাখছেন কিভাবে যে আপনার মেয়ে আমার কাছে নিরাপদ থাকবে?
আমি নিজের পরে তোমাকে বেশি বিশ্বাস করি। তোমার ব্যক্তিত্ব আমার থেকে স্ট্রং। তুমি অদম্য সাহসী সৈনিক। নিজের ও নিজের পরিবারের সুরক্ষা অবশ্যই নিশ্চিত করতে পারবে।
আমি জানি না কতটুকু পারবো, তবে চেষ্টা করব। আপনি পাঠিয়ে দিবেন।
কয়েকদিন রাখো, মায়ের ভিসা হয়ে গেলে কানাডা পাঠিয়ে দেব।
কথাটা শুনে সাগরের মুখের হাসিটা মিলিয়ে গেল। মায়া চলে যাবে। বুকের ভেতরটা চিনচিন ব্যথায় শিউরে উঠল, তবুও আলতো হেসে বলে উঠল।
ঠিক আছে।
পুলিশের এসআই হাসিব ইসলামের পদত্যাগের জন্য আন্দোলন হচ্ছে, কিন্তু তিনি নিজের জায়গায় অটল, কিছুতেই পদত্যাগ করবেন না। আলিফ মুখে মাস্ক দিয়ে পুলিশ স্টেশনে ঢুকে সোজা হাসিব সাহেবের কেবিনে ঢুকল। রুমে পরিচিত কাউকে দেখে হাসিব সাহেব চেয়ার ছেড়ে উঠলেন। ছেলের সামনে এসে হুঙ্কার দিয়ে বলতে লাগলেন।
ও বাবা, শান্ত হও। এই বয়সে এত উত্তেজিত হয়ে পড়লে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে।
এই মুহূর্তে ছেলের মুখের থেকে এমন কথা আশা করেননি তিনি। রাগে গা শিরশির করছে। আলিফ জানালা দিয়ে একবার বাইরে তাকিয়ে লোকজনের সমাগম দেখে ভাবুক স্বরে বলে উঠল।
তোমাকে এখান থেকে বের করে নিয়ে যাওয়া অসম্ভব বাবা। এখান থেকে বাইরে বের হলে গণপিটুনিতেই তোমার জীবন দেওয়া লাগবে।
হাসিব সাহেব ভয়ে ঢোক গিলল। কাঁপাকাঁপি হাতে ফোন করে কল করলেন কাউকে। কয়েকবার রিং হতেই ওপাশ থেকে কল রিসিভ হতেই হাসিব সাহেব কম্পিত বাক্যে বলে উঠলেন।
হাসি, তোমাকে বাঁচাতে পারবো, কিন্তু তোমার গদি বাঁচানো আমার পক্ষে সম্ভব না। দেশ এখন উত্তাল, ছাত্র সমাজ পুলিশের উপর ভয়ঙ্কর রূপে খেপে আছে। নিজেকে বাঁচাতে চাইলে পদত্যাগ করে সরে যাও, বাকিটা সামলে নেব।
বলেই তিনি ফোন রেখে দিলেন। হাসিব সাহেব উপায়ন্তর না পেয়ে পদত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। পদত্যাগপত্র জমা দিয়ে এক প্রকার পালিয়ে গেলেন। জাহিস দৌড়ে সাগরের কেবিনে ঢুকল। সাগর সব কাজ গুছিয়ে বের হওয়ার জন্য তৈরি হচ্ছিল। জাহিসকে এমন হন্তদন্ত হয়ে ভেতরে ঢুকতে দেখে সাগর ভড়কে গেল। অবাক পানে জিজ্ঞেস করল।
কি হয়েছে ভাই?
ভাই মাইরা।
সাগরের আত্মা কেঁপে উঠল। জাহিসের সামনে এগিয়ে গেল, দুবাহু চেপে জিজ্ঞেস করল।
মায়রা, কি হয়েছে মায়রা? ঠিক আছে ও? কথা বল ভাই।
জাহিস কেঁপে উঠল, ফুপিয়ে কান্না করে দিল বাচ্চাদের মতো। সাগরের কণ্ঠস্বর দিয়ে শব্দ বের হচ্ছে না, তবুও কোনো রকমই থেমে থেমে জিজ্ঞেস করল।
ভাই, মায়রা, মায়রা কোথায়?
মায়েরাকে খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই।
সাগর থেমে গেল, এক পা পিছিয়ে গেল। মাথার উপর যেন আকাশটা ভেঙে পড়ল। দুই ভাইয়ের নয়নের মণি মায়রা, মায়রার কিছু হয়ে গেলে ওরা বাঁচবে কিভাবে? সাগরের বুকটা কাঁপছে, শরীর কাঁপছে, শক্তপোক্ত মানুষটার দেহ নুইয়ে পড়ছে, কথা বলার শক্তি পাচ্ছে না। কি হবে এবার? সব কি তাহলে শেষ হয়ে যাবে? মায়রাকেও কি লিলির মতো জীবন দিতে হবে? না, ভাবতে পারছে না সাগর। মাথাটা ঘুরতে শুরু করলো, চারিদিক নিস্তব্ধ। মায়রার হাত পা চোখ মুখ শক্ত করে বাঁধা, দম আটকে আসছে, শ্বাস নেওয়ার জন্য ছটফট করছে। কি হবে কি হবে, ভয়ে বুকের ভেতরটা ধরফর করছে। হঠাৎ করে একজন পুরুষের শক্ত বাক্যে কানে আসলো।
মেয়েটা কোথায়?
মায়রার কেন যেন এই স্বর বড্ড চেনা লাগছে, কোথায় যেন শুনেছে, খুব পরিচিত। কিন্তু কে এই ব্যক্তি? আর পরিচিত কেউ এখানে আসবে কিভাবে? লোকটা প্রশ্নের উত্তরে অন্যজন বলল।
স্যার, মেয়েটা রমিজ উদ্দিন কলেজের ছাত্রী।
লোকটা কিছু বলল না। ভেতরে ঢুকে বিধ্বস্ত মেয়েটাকে দেখে বুক কেঁপে উঠল। জোরে শব্দ করতে গিয়েও থেমে গেল। কয়েক পা পিছিয়ে দৌড়ে বেরিয়ে এলো রুম থেকে। ছেলে দুটো হঠাৎ এমন কাণ্ড দেখে ভয় পেল। কি হলো? রহস্য উদ্ঘাটন করার জন্য লোকটার পিছু পিছু বাইরে বেরিয়ে আসলো। ছেলে দুটো আসতেই লোকটা দু হাতে ওদের দুজনের কলার চেপে ধরল, হুঙ্কার ছেড়ে বলল।
আমার মেয়েকে তুলে আনার সাহস তোদের কে দিয়েছে? ও আমার মেয়ে মায়রা, মুয়াজ চৌধুরীর একমাত্র কলিজার টুকরা। আর তোরা ওর গায়ে হাত দিয়েছিস? তোদের হাত কেটে আমি কুকুর দিয়ে খাওয়াবো।
ছেলে দুটো অবাকের শেষ সীমানায়। যে মানুষটা এতগুলো মেয়ের জীবন নষ্টের পেছনে দায়ী, সেই মানুষটার মেয়ের গায়ে হাত দেওয়ার এতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে কিভাবে? লজ্জা করছে না? তার ছেলে দুজন দেশের বন্ধু, আর তিনি দেশের শত্রু। জাইহান যেদিন জানতে পারবে এসব কিছুর পেছনে ওর বাবা দায়ী, তাহলে কি করবে? কিভাবে সহ্য করবে আপন মানুষের এমন ভয়ঙ্কর রূপ? কিভাবে কোথায় নিয়ে দাঁড় করাবে জীবন? মানুষ দুমুখ সাপের থেকেও বিশ্রী। মুয়াজ চৌধুরীর হুঙ্কারে চারপাশ যেন স্তব্ধ হয়ে গেল। দুই অপহরণকারী চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, কিন্তু ভেতরে ভেতরে যেন আগুন জ্বলছে ওদের চোখে। ভয়ের থেকেও বেশি ছিল অপমান। একজন কাপা গলায় বলল।
স্যার, আমরা জানতাম না মেয়েটা আপনার।
জানার দরকার নেই। মেয়ের পরিচয় জানলে তোরা ছুতিস না। অন্য কারো মেয়ে কি মানুষ না? তোদের বিচার আমি করব, কিন্তু তার আগে
তিনি মোবাইল বের করে কোথায় যেন ফোন করলেন।
এখানে আসো, দুইটা কুকুর ধরে রাখছি।
15 মিনিটের মধ্যে দুজন মুখোশধারী এসে ঢুকলো। কারো চোখ দেখা যাচ্ছে না, কিন্তু উপস্থিতিতেই বোঝা যাচ্ছিল ওরা খুব প্রশিক্ষিত কেউ। অপহরণকারীদের তুলে নিয়ে গেল। মুয়াজ এবার মায়রার দিকে তাকালো। মায়রার চোখে জল, মুখে ভয়, তবুও এক ফোঁটা আস্থা। সে জানে এই পুরুষটি তার বাবা, আর এখন সেই পরিচয়টাই তাকে বাঁচিয়েছে। কিন্তু কতটা আশ্রয় আর কতটা প্রতারণা ছিল সেই ভালোবাসায়।
বাবা।
তুই ঠিক আছিস মা? তোকে কেউ?
আমি ঠিক আছি, কিন্তু মা জানে?
না, আর জানবেও না।
এই কথার মাঝেই আরেকটি গাড়ি এসে থামল। দরজা খুলে বেরিয়ে এলো সাগর। তার চোখে রাগ, কষ্ট, ভয় আর ভেতরে যেন একটা যুদ্ধ।
তুমি এলে? আমি জানতাম তুমি আসবে।
সাগরের বুকের ভেতরটা হু হু করে উঠল, কিন্তু তখনই তার চোখে পড়ল মুয়াজ চৌধুরী।
হ্যাঁ, তারা আমার পরিচিত, কিন্তু আমার শত্রু। যেমন আমি নিজেকেও এখন অচেনা লাগে। তোর চোখে আমি হয়তো পিশাচ, কিন্তু একটা বাবার চোখে আমি শুধু মেয়ের রক্ষক।
এই মুহূর্তে আমির সাহেব ফোন দিলেন সাগরকে। কণ্ঠ ভারী কিন্তু স্থির।
সাগর, সময় এসেছে, এখনই তাদের ধরতে হবে। তথ্য সব রেডি। মুয়াজ চৌধুরী এখন আমাদের সঙ্গে আছে। তার মেয়ে তাকে বদলে দিয়েছে। কিছু সত্য খুব ব্যক্তিগতভাবে ধাক্কা দিলে তবে মানুষ বদলায়। মুয়াজ এখন আমাদের সোর্স, কিন্তু তাকে বিশ্বাস করাটা হবে সবচেয়ে বড় পরীক্ষা।
সবাই জানে পরীক্ষার সময় মানুষ চিনে নেয় নিজের জায়গা। এবার দেখার পালা কে বন্ধু কে শত্রু। আর মায়রা, সে কি শেষ পর্যন্ত থাকবে? সাগর নিজেকে সামলে নিয়ে মায়ার কাছে দাঁড়িয়েছিল। মায়ার চোখে সেই চেনা প্রশ্ন ছিল, যা সাগরের দৃষ্টিতে মেঘের মতো ঘুরে ফিরে আসছিল। তার হৃদয়ে এক ধরনের অদ্ভুত অনুভূতি ছিল। একদিকে ছোট ভাইয়ের নিঃশব্দ ভালোবাসা, অন্যদিকে মায়ার প্রতি তার নিজের একক অনুভূতি। কিন্তু সাগর কোনো কিছুই বলছিল না।
সাগর, কিছু বলো।
সাগরের গলায় কণ্ঠ আটকে গিয়েছিল। বহুদিন ধরে অনুভূতি তাকে গ্রাস করেছে, কিন্তু এখন আর কিছু বলা সম্ভব হচ্ছিল না। মায়ার সাথে চোখের যোগাযোগে কিছু না বলা কথাগুলো বোঝা যাচ্ছিল। মায়া জানতো সাগর কিছু বলতে চায়, কিন্তু কেন বলছে না? হয়তো ভয়, ভয় যে যদি সে প্রকাশ করে সব কিছু নষ্ট হয়ে যাবে। ঠিক সেই সময় সাগরের ছোট ভাই এসে উপস্থিত হলো। তার চোখে কষ্ট ছিল, কিন্তু মায়ার প্রতি তার টান আগের চেয়ে আরও শক্ত হয়ে উঠেছিল। ছোট ভাই কিছু না বললেও তার অভিব্যক্তি সব কিছু বলে দিচ্ছিল।
দাদা, তুমি কি জানো মায়া আমাকে পছন্দ করে?
সাগরের চোখে ভয়, অস্থিরতা। সে জানত এই প্রশ্নের উত্তর সে দিতে পারবে না, কিন্তু ছোট ভাইয়ের প্রশ্ন আরও গভীর হতে লাগলো।
হ্যাঁ দাদা, জানি। হয়তো তুমি এটা বুঝতে পারছো আমি তাকে পছন্দ করি।
সাগরের মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না। সে জানত মায়াও জানে না যে তার ছোট ভাই তাকে পছন্দ করে। এটা যদি মায়া জানতে পারে তাহলে কেমন হবে? সাগরের বুকটা চেপে ধরে, মাথায় এক ঝড় বয়ে যাচ্ছিল। তার আরেকটু আগে মায়াকে জানাতে হবে সে তাকে ভালোবাসে। তবে সব থেকে বড় প্রশ্ন, মায়া কি তাকে ভালোবাসে? সে কি জানে সাগর তাকে ভালোবাসে? সাগরের ভেতরকার দ্বিধা। সাগরের মন চুপচাপ হলেও তার হৃদয়ের ভেতর যুদ্ধ চলছিল। ছোট ভাইয়ের কথা, মায়ার চোখের পলক, তার নিজের অস্বীকার, সব কিছু তাকে ধীরে ধীরে আরও অসহায় করে তুলছিল। সে নিজেও জানত না তার নিজের ভালোবাসা মায়ার প্রতি কখন প্রকাশ করবে। একদিকে মায়ার বাবা সাগরকে একটু পছন্দ করেন, এটা তার জন্য আশার আলো। তবে তার ছোট ভাইয়ের অনুভূতি সাগরকে আরও জটিল অবস্থায় ফেলছিল।
আমি জানি না, তুমি কি কিছু বলতে চাচ্ছ?
মায়ার চোখে মৃদু প্রশ্ন ছিল, তার দৃষ্টিতে কিছু একটা ছিল যা সাগর ঠিকভাবে বুঝতে পারছিল না। সে বুঝতে পারছিল না মায়া কি তার অনুভূতি বুঝতে পারছে, নাকি সে নিজেই কিছু বলার সময় পাচ্ছে না। অবশেষে সাগর মায়ার দিকে চোখ তুলে তাকালো। তার চাহনি ছিল এতটা আন্তরিক, এতটা সত্যি, যেন পৃথিবীটাকে সে শুধু এক মুঠো করে নিয়েছে। মায়া কিছুক্ষণ চুপ থাকলো। তার চোখের কোণে জল জমে উঠছিল। সে জানত সাগরের অনুভূতি অনেকদিন ধরে আছেই, কিন্তু তার জন্য সাগর কিভাবে প্রকাশ করবে সেটা ছিল অন্য গল্প। কিন্তু এখন সে ভীষণভাবে অবাক।
তুমি তোমার ভাই?
সাগর এক নিঃশ্বাসে বলে উঠল। সাগরের মুখে কিছুক্ষণ কোনো কথা এলো না। মায়ার চোখে গভীর এক সংশয়ের দৃষ্টি ছিল, যা সাগর দেখেই বুঝতে পারছিল। সাগর তার মনে প্রাণে চাইছিল আজকের পর আর কোনো কিছু ছুঁড়ে না ফেলা যাক, কিন্তু তার মনের মধ্যে একটা প্রশ্ন বারবার ধ্বনিত হচ্ছিল, মায়া কি তাকে ভালোবাসে? মায়া বুঝতে পারছিল না সাগর কি তাকে কেবল বন্ধু হিসেবে ভালোবাসে নাকি কিছু বেশি। তার বুকের ভেতর দোলাচল। সাগরের চোখের গভীরতা ছিল এমন যেন একে একে সমস্ত পৃথিবী তার চোখে ভাসে। তবে তার চোখে একটা দুঃখ ছিল, এক ধরনের অসহায়ত্ব। মায়া এক পলক চুপ থেকে সাগরের দিকে তাকালো। সাগরের আগে কখনো এরকমভাবে প্রকাশ পায়নি। তার চোখে কোনো লুকানো কথা ছিল না, সমস্ত কিছু সোজা সাপটা সত্যি এবং শুদ্ধ।
তুমি জানো আমি তোমায় ভালোবাসি না, কিন্তু আমি জানি তুমি আমায় ভালোবাসো। কেন জানি না আমি তোমার প্রতি সেই অনুভূতি প্রকাশ করতে পারিনি।
মায়ার কথা শোনার পর সাগরের হৃদয় একটু সংকুচিত হয়ে গেল। একদিকে সে জানত মায়া তার ভালোবাসা বুঝতে পারছে, তবে অন্যদিকে মায়ার জন্য সাগর বুঝতে পারছিল না তার ভালোবাসায় কোনো প্রাপ্তি হবে কি না। সাগর জানত এটা তার জন্য খুব কঠিন। মায়ার মনোযোগ তখনও অন্য কোথাও ছিল।
মায়া হঠাৎ করে মাথা নিচু করে নিল। তার চোখে জল ছিল, কিন্তু সাগরের দিকে তাকানোর সাহস ছিল না। সে জানত সাগরের ভালোবাসায় কষ্ট আছে, কিন্তু তার নিজস্ব মনোভাবও তাকে আটকে রেখেছিল। সাগর এগিয়ে এসে মায়ের হাতে হাত রাখল। মায়া তার হাতে হাত রেখে কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল,
আমি জানি না তুমি কি ভালোবাসো, এটা কি সত্যি?
সাগর মায়ার হাতে শক্তভাবে জড়িয়ে ধরল, যেন তার ভালোবাসা পৃথিবীর সব থেকে শুদ্ধ সত্যি হয়ে উঠেছে। মায়ার চোখের কোণে জল জমে উঠেছিল, কিন্তু তার বুকের ভেতর একটা শান্তি ছিল। সাগরের কাছে সে তার হৃদয়ের প্রতিটি অনুভূতি ঢেলে দিতে চেয়েছিল, কিন্তু কিভাবে, কোথা থেকে শুরু করবে?
তুমি বিশ্বাস করো সাগর?
সাগর হেসে বলল। একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল সাগর। মায়ার চোখে জল ছিল, কিন্তু তাকে একসময় সেই কথা বলতেই হবে। মায়ার চোখে এত দূর তার ভালোবাসার কষ্ট ছিল, এত দূর ভেতরের দ্বন্দ্বগুলো ছিল যে সাগর জানত সে যতই কঠিন পরিস্থিতিতে থাকুক, তাকে একদিন এই লড়াইয়ের জন্য প্রস্তুত হতে হবে।
আমার ভেতর এক ধরনের ভয় আছে সাগর। তুমি আমাকে ভালোবাসো আমি জানি, কিন্তু আমি কি তোমার ভালোবাসার যোগ্য?
সাগর মায়ার চোখে তাকিয়ে বলল। মায়ার চোখে তখন এক ধরনের শান্তি ছিল, কিন্তু সেই শান্তি যেন ভেতরের এক গভীর অন্ধকারের মধ্যে দিয়ে উজ্জ্বল হয়ে উঠছিল। সেই অন্ধকার ছিল তার অতীত রিপ্রেজেন্টেশন, ভয়াবহতা, এমনকি যে লজ্জা সে আগেও বহন করেছে। মায়ের ভেতরে শোক, ভীতি এবং আঘাতের ছাপ ছিল, তা সাগরের থেকে লুকানো ছিল না। একসময় সাগর মায়াকে সাহস দিতে চেয়েছিল, তবে মায়ার অতীত তাকে ভয় দেখাতে ছিল। এক অতীত যা তাকে শুধু শারীরিক আঘাতই দেয়নি, বরং তার আত্মবিশ্বাসও ছিন্ন ভিন্ন করেছিল। সাগর বুঝেছিল মায়া এখনও তার অতীতের যন্ত্রণার ছায়া থেকে বেরিয়ে আসতে পারেনি।
সাগর, আমি আমি জানি না, যদি তুমি জানো যে আমি এক সময় একজন অপরাধীর হাতে শিকার ছিলাম, তুমি কি গ্রহণ করতে পারবে আমায়?
মায়ার কথা শুনে সাগরের চোখের কোণে দুটো অশ্রু জমে উঠল। তার মন চেপে ওঠে। সে জানত মায়া খুব কষ্টে ছিল, অতীতের ভয়াবহতা এখনও তাকে তাড়া করছিল, কিন্তু সে মায়াকে এক মুহূর্তের জন্য হারাতে চায় না। মায়া সাগরের দিকে তাকিয়ে কিছু বলতে চাইল, কিন্তু তখনই সাগরের ফোন বেজে উঠল। ফোনটা হাতে নিয়ে সাগর খতিয়ে দেখে জাহিসের কল ছিল।
ভাই, খুব খারাপ খবর, মায়ার ওপর আক্রমণ হয়েছে।
সাগরের শরীর এক মুহূর্তেই জমে গেল। মায়ার মুখে কোনো কথা না বলে সাগর ফোন রেখে দ্রুত বাইরে বের হয়ে গেল। সাগরের দুঃস্বপ্ন।
সাগর এক টান দিয়ে গাড়ি স্টার্ট করলো। সে জানতো মায়া কোথায় আছে, কিন্তু তার মনে একটাই কথা ঘুরছিল, মায়া কেন কেন এমন কিছু হতে হবে? মায়ার উপর আক্রমণটা খুব খারাপ ছিল। সাগরের সামনে আসল সত্যি ছিল এক ভয়াবহ ঘটনা। মায়া রেপের শিকার হয়েছিল। তার শরীরের উপরে যে আঘাতগুলো ছিল তা শুধুমাত্র শারীরিক ছিল না, মনোজগতেও ছিল। তবে সাগর জানত এটি তার বিরুদ্ধে আসা একটি কঠিন লড়াইয়ের প্রতীক। এই মুহূর্তে সাগরের কষ্ট ছিল, তবে সে জানত সে মায়াকে উদ্ধার করতে পারবে, তাকে আবার সেই শক্তি দেবে, তাকে সেই সাহস এনে দেবে যাতে সে নিজেকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পারে। মায়ার নির্ভীক পদক্ষেপ। মায়ার চোখের সামনে তখন অন্যরকম দৃশ্য। সে জানত সাগর তার পাশে আছে, কিন্তু ভয় ও সন্দেহ তার মন থেকে মুছে যায়নি। তার অনুভূতি ছিল, কেউ কি তাকে ভালোবাসবে যদি সে জানে তার শারীরিক মানসিক ক্ষতি কতটা গভীর? তবে সাগর সবসময় তাকে বিশ্বাস করেছিল, তাকে ক্ষমা করেছিল এবং তাকে পছন্দ করেছিল। এটাই মায়ার কাছে ছিল সবচেয়ে বড় শক্তির চূড়ান্ত জয়। এক সময় সাগর আর মায়ার পথ এক হয়ে গেল। তাদের সম্পর্কের মাঝে যতই কষ্ট আসুক না কেন, একদিন তারা সেই কষ্টের অন্ধকার থেকে বেরিয়ে এসেছে। মায়া তার অতীতের যন্ত্রণাগুলো সাগরের পাশে থেকে কাটিয়ে উঠতে শুরু করল। সাগরের প্রতি তার বিশ্বাস, তার ভালোবাসা তাকে এক নতুন জীবনের দিকে এগিয়ে নিয়ে গেল। সাগর জানত এ পথ ছিল কঠিন, কিন্তু মায়াকে জয় করার পেছনে তার সেই অটল ভালোবাসা ছিল। মায়ার অন্ধকার অতীতটাকে সাগর যেমন গ্রহণ করেছিল, তেমনি মায়াও সাগরের ভালোবাসাকে নিজের জীবনে সবচেয়ে বেশি শক্তিশালী আলো হিসেবে গ্রহণ করেছিল। সাগর আর মায়ার জীবনে সব বাধা জয় করে তারা একে অপরকে পেল। সাগর জানত মায়াকে পাওয়ার পথে যতই কষ্ট ছিল, তবুও তার ভালোবাসায় ছিল এক অদম্য শক্তি, আর এই শক্তির সঙ্গে তাদের সম্পর্ক এক নতুন জীবনের দিকে এগিয়ে চলেছিল।